نحمده ونصلي على رسوله الكريم، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ পাক আমাদেরকে মহান পবিত্র জলসা আবার শরীক হওয়ার তৌফিক দান করছেন, আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুকরিয়া আদায় আমরা করি, যদি আল্লাহ তাআলা আমরা নিয়ামত আরও বাড়াইয়া দিবা। পবিত্র কোরআন শরীফের মজলিস, হাদিস শরীফের মজলিস, ওয়াজের মজলিস, এই সমস্ত মজলিস সকল আল্লাহ তাআলার খাস রহমতের নজর থাকে। যারা শরীক হইন আল্লাহ তাআলায় সওয়াব দান করেন এবং গুনারে মাফ করে দেন। আল্লাহ তাআলায় আমরা প্রত্যেকের আবার তৌফিক দেখার হোক, আমিন।
আমিন।
আমি কোনো ওয়াইজ নাই, আমার ওয়াজ করার অভ্যাসও নাই, আমি তো শারীরিকভাবে দুর্বল। এরপরে আপনারা বেশি অনুরোধ করায় আমি খালি হাজির খান দিয়া আর নামও দিয়েছেন আমার সভাপতি, আসলে আমি কিচ্ছু যোগা নাই, লায়ক নাই। এরপরে দেখি যদি আইন আছে ও শরম পাইব ওই হিসাবে। আল্লাহ তাআলার খাস রহমতুল নজর যারা হয়ে পড়ে এরাও বালা মজলিস আইয়া হাজির হইন আর এরাও বালা কাম করেন। আল্লাহ তাআলা এখানেও যারা আবার তৌফিক দান করছেন, আল্লাহর খাস রহমত হইছে মনে করুকা। আল্লাহ তাআলার রহমত নাজিল হইছে, আল্লাহ কারণে হইয়া হাজির হইতে পারছেন না হয় কেন আবার কোনো সম্ভব হইল না। উনি আমি এক আয়াত শরীফ তিলাওয়াত করছি, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিনে এই আয়াতের মধ্যে ফরমাইলা যে আমি জিন্নাত আর ইনসান দুই জাতিরে সৃষ্টি করার একমাত্র উদ্দেশ্য হইল আমার ইবাদত বন্দিগি করা। আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করবার লাগে আমরা আল্লাহ পাকে সৃষ্টি করছেন, এই দুনিয়াত পাঠাইছেন, আশরাফুল মখলুকাত হইয়া আমরা জমিনে পাঠাইছেন। এই হিসাবে আমরা চলতাম হইব, থাকতাম হইব, না হয় আমরা আল্লাহর কাছে গিয়ে খাই হাসরের ময়দানে জবাব দেওয়া লাগবো। প্রত্যেক কাজও এবাদত করা, যদি আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মতো যদি আমরা করিয়া থাকি তাহলে আমরা প্রত্যেক কাজ হইব এবাদত।
আল্লাহ তাআলা যে ইবাদত লাগে আমরা এই জমিন ফাটাইছেন, এই ইবাদত আমরা নমাজ, রোজা, হজ, যাকাত যত কিছু আমরা করি না কেন, দান খয়রাত, এটা সব তাও একমাত্র ইবাদতের মধ্যে। ও যে খেত খামারও করলা আপনারা, এই সমস্ত হইল গিয়ে নেকির কাম। এই সমস্ত কাম হইল নেকির কাম। যদি ঠিক মতে নামাজ পড়িয়া ঠিক মতে ইমান ঠিক রাখিয়া যদি আপনি খেত খামার করেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়েন, তাহলে এই নমাজে আপনার দুনিয়া আখেরাতে ফায়দা দিব। আর নমাজ এমন জিনিস যে পাঁচ ওয়াক্ত নমাজ ঠিক মতো পড়িয়ে দিব, গুনার খাম থাকি বাঁচিয়া থাকবো, গুনার খাম থাকি বাঁচিয়া থাকবো পাঁচ ওয়াক্ত নমাজের কারণে। এর লাগে ঠিক মতো নমাজ যদি আমরা পড়িলাই, তাহলে আমরা গুনার থেকে আল্লাহ আমরা বাঁচাইবা। যেমন কোরআন শরীফে বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সালাতে নমাজে বুড়া খাম থাকি, ফাহিশা খাম থাকি মানুষের ফিরিয়ে রাখে। যারা নমাজি মানুষ এরা সব সময় পাক পবিত্র থাকে, সব সময় পেশাব পায়খানা করিয়া ইস্তেঞ্জা করার, সব সময় জায়গা চিনি পেশাব পায়খানা করে, এরপরে পানি খরচ করে, খেলে নমাজ পড়বার লাগে। যারা নমাজ পড়ে না দেখেন যেন যেখানে পেশাব করে দিব, পেশাব করিয়া ডিলা কুলুক ব্যবহার করতো না, কিচ্ছু করতো না, তার নমাজও নাই, চিন্তাও নাই। আর যারা নমাজি মানুষ আছে এরা দেখেন যেন পেশাব পায়খানা করিয়া পানি খরচ তত সময় করছে না, তত সময় শান্তি হইত না। কিতা লাগি নমাজ পড়তে গেলে পাকি হাসিল করা লাগে, পাকি হাসিল না করলে নমাজ হয় না। এই পাকি হাসিল করার লাগে অজু করা লাগে, আর অজু করার লাগে নমাজ পড়া লাগে। আর এই সমস্ত নমাজ পড়লে কী হয়, আল্লাহ তাআলা সব গুনার থেকে আল্লাহ বাঁচাই রাখেন। আল্লাহ তাআলা এমন মায়া করেন, দয়া করেন, এই নমাজ সালাত আদায় করার কারণে মানুষ গুনার থেকে বাঁচিয়া থাকতে পারে। আল্লাহ তাআলা আমরা প্রত্যেকের তৌফিক দেখো আমরা ঠিকমতো সহি শুদ্ধভাবে নমাজ রোজা আদায় করতাম পারি। আমরা দুনিয়ার দুনিয়ার যত কিছু করি না কেন সব কিছু আল্লাহর লাগে করতাম, দুনিয়ার কোনো গরজে নাই। লি ওয়াজহিল্লাহ হিসাবে শুধু আল্লাহরে রাজি করবার লাগে, আল্লাহরে খুশি করবার লাগে যদি আমরা নামাজ রোজা এবাদত বন্দিগি করি, তাহলে আমরা আল্লাহর কাছে উজরত পাইব। আর যদি আমরা দুনিয়ার মানুষের দেখাইবার লাগে নমাজ রোজা সদকা খয়রাত করি যদি, এটা কিচ্ছু আমরা কাম হইতো না। এর লাগে নিয়ত সহি করা লাগবে। এর লাগে ইন্নামাল আমালু বিন্নিয়াত, পয়লা হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী শরীফের হাদিস। নিয়ত সহি শুদ্ধ করিয়া যে কোনো কাজ করলে এই কামের ফায়দা ফল বেশি পাওয়া যায়। তাহলে আমরা নিয়ত সহি শুদ্ধ করিয়া পাক পবিত্রতা হাসিল করিয়া ঠিক মতো যদি আমরা নামাজ আদায় করি, ইনশাআল্লাহ এই নামাজে আমরা ফায়দা দিব। এই নামাজের সওয়াল করা হইব কিয়ামতের দিন, নামাজ পড়ছে কি না, তখন আমরা দায়ী যাব গিয়া আল্লাহর কাছে, সওয়ালের জবাব দিতাম পারতাম না, তখন আমরা রাখতে যাব গিয়া। এর লাগে আমরা প্রত্যেকে নামাজ পড়ার চেষ্টা করুকা, জামাতে নামাজ পড়ার চেষ্টা করুকা। জামাতে নামাজ পড়ার লাগে আল্লাহ নবী কত আকিদ তাকিদ করছেন।
জমাতে জমাত নারা পড়ে না, এরারে খুব কঠোরভাবে শাস্তি জানাইছেন। এর লাগে আমরা প্রত্যেকে চেষ্টা করতাম জামাতের সহিত নামাজ আদায় করতাম। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে যদি আমরা আদায় করি তাহলে দুনিয়া আখিরাত শান্তি হইব আমরা। এর লাগে আমরা প্রত্যেকে সময় থাকতে হুশ করতাম। আমরা হায়াত কম, প্রত্যেকও মরনেওয়ালা, আমরা পূর্বপুরুষ কেউ থাকতাম না, আমরাও থাকতাম না। এই দুনিয়া ছাড়িয়া যাইতে গিয়ে হইব। তখন যে আমরা যদি নামাজ না পড়ি তাহলে আল্লাহর কাছে দায়ী হয়ে যাব গিয়া। আর নামাজের সময় হইল গিয়া অন্তত পক্ষে বালিক হওয়ার পর তাকে ফরজ হয়ে যায় গিয়া। বালিক প্রায় চোদ্দ পনেরো বছরের ভিতরে বালিক হওয়া যায় যে কোনো ছেলে, তখন তার লাগে ফরজ হয়ে যায় গিয়ে নামাজ পড়া। এর আগে যে নামাজ পড়ে বাচ্চান্তি আমরা চেষ্টা করি বাচ্চান্তি নামাজ নিবা, তারা শিক্ষা দেওয়া, এই সমস্ত তারা নাকি সব এটা মা বাবার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা দান করবা। আর যে সময় তার ফরজ হয়ে যাব গিয়া তখন নামাজ পড়াও লাগবো। এক ওয়াক্ত নামাজ কাজা করলে আশি উকবা দুজখ, আশি উকবা দুজখ কোনো সহজ কথা নাই, সহজ কথা নাই। গতিকে আমরা চিন্তা করার দরকার যে আমরা কত নামাজ কাজা খামে কাজে লাগিয়া অনেক সময় নামাজ কইলাই, নামাজ নামাজ পড়িয়া যদি আমরা গিয়া কাজ কর্মত লাগি তাহলে আমরা সব খাম ও এবাদত হইব। এর লাগে আল্লাহ তাআলা কইছেন না, আমি একমাত্র জিন্নাত ইনসান দুই জাতির সৃষ্টি করছি আমার এবাদত বন্দেগী করবার লাগে। এর মানে হইল দিন রাত চব্বিশ ঘন্টা এবাদত বই থাকতাম না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ুকা, কাজ কর্ম করুকা, নামাজের সময় আপনার দিল থাকতো নামাজের দিকে, ওয়াক্ত আইবার আগে আপনি নামাজের লাগে তৈয়ার হয়ে থাকিয়া আপনার দিল যদি লটকাইল থাকে নামাজের দিকে তখনও আপনার টালা নেকি তুলব। এর লাগে আমরা প্রত্যেকে দিল মসজিদ মুখে লাগাই রাখতাম, কোন সময় আজান হইব, আজান হওয়ার সাথে সাথে গিয়া নামাজে গিয়া শরিক হইতাম গিয়া। আর এক এক নামাজ যদি আমরা ছাড়িতে আসি একবার দুজখ, আমরা লাগে বহুত বড় একটা শাস্তি আল্লাহ তাআলা রাখছেন। আমরা জবাব দিবার কোনো উপায় নাই, আমরা প্রত্যেকেই হুশ করার দরকার। এরপরে দেখো আমরা মরণ আমরা প্রত্যেকের লগে আছে। আজরাইল আলাইহিস সালাম তৈয়ার বই থাকছেন, কোন সময় আল্লাহ তাআলার অর্ডার হইব, হুকুম হয়ে দিব, লগালগাই আমরা জান কবজ করে দিবা। আমরা তো কইতাম পারি না কোন সময় আমরা জান কবজ হইব, কোন সময় আমরা হায়াত শেষ হইব, আমরা গুমর গুড় পড়িতাছি। এর লাগে আমরা সময় থাকতে হুশ করতাম, সময় থাকতে আমরা চিন্তা করতাম যে আমার হায়াত আর কদিন আছে, আমি আর কদিন বাঁচবো, নামাজটা যেন ছাড়তাম পারি না, এবাদত বন্দেগী যেন ছাড়তাম পারি না, বালা কাম যেন বেশি করি, বুড়া কাম থাকি যেন বাঁচিয়া থাকি, এইভাবে চেষ্টা প্রত্যেকে করতাম। আমরা যদি এই সমস্ত প্রত্যেকে চিন্তাত লাগি যাই কি তাহলে দেখবা সব কাম আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে হয়ে যাব। যেমন আল্লাহ কইছেন সব কাম তান করবার লাগে, তান রাজি করবার লাগে, একমাত্র ইবাদত বন্দি করবার লাগে, ইবাদত বন্দেগী করবার লাগে আমরা দুনিয়াত সৃষ্টি করছেন। তখন আল্লাহ তাআলা যে কোরআন শরীফ ফরমাইছেন এই কথা মতে আমরা ঠিক মতে চলিতাম পারি, তাহলে আমরা দুনিয়া আখিরাত কামিয়াব হয়ে যাব গিয়া। এর লাগে আমরা প্রত্যেকে হুশ করার দরকার। আর মরার চিন্তা সবসময় মনের মধ্যে প্রত্যেকে রাখা।
আটতে বইতে সব সময় চিন্তা রাখুক, একদম ছাড়ছি আর একদম লইয়ার আর যে সময় ছাড়বো এই সময় কিমান হয়তো আর শ্বাস না নিতাম পারি, অত আমার জীবনের কাম শেষ। তাহলে আটতে বইতে আল্লাহর জিকিরে মানে কলবর মধ্যে জারি রাখতা, আল্লাহর নাম কলবর মধ্যে জারি রাখতা, আটতে বইতে আল্লাহরে ইয়াদ করতা, কলবর জিকিরে জারি করতা, সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তা, পড়িয়া অনেক সময় বইয়া আল্লাহ তাআলার জিকিরের মধ্যে সময় কাটাইতা, শেষ রাত জাগিয়া নিরাই সময় আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর মধ্যে কাটাইতা। এইভাবে আমরা প্রত্যেকে যদি হুশ করি আর প্রত্যেকে যদি আমল করা আরম্ভ করি দিই, ইনশাআল্লাহ আমরা দুনিয়া আখিরাত কামিয়াব হইব। আর যদি আমরা গাফিল হইয়া বই থাকি তাহলে আমরা দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। এর লাগে আমরা প্রত্যেকে হুশ করার দরকার, সময় থাকতে চিন্তা করার দরকার। আমরা মরণ আমরা লগে আছে সব সময়, আজরাইলের কোন সময় আমরা জান নিতা হই আইবা, আইয়া যদি পাই আমি নমাজ পড়ছি না, বা জোহরের নমাজ বা আসরের নমাজ, যে রক্তর নমাজ, তে তো নমাজ একটা খোঁজার থাকলো। তা কালকে যে পড়মু আর পরশু দিন পড়মু বা কিছু বড় হইয়া পড়মু বা মুরব্বী হইয়া পড়মু, এটা চিন্তা খেয়েও করতা না। এটা চিন্তা করা ভালো নাই, এটা খারাপ, বদ আমল, বদ খাইছত। এটা প্রত্যেকে নমাজ পড়ার চেষ্টা করুকা। আর বাচ্চান্তরেও সাত আট বছর হয়ে গেছে গিয়া তারেও নমাজের শিক্ষা দেখুয়া, তারেও নমাজও আনুকা, তারে নমাজ শিক্ষা দেখুয়া। এই বালিগ হওয়ার আগ পর্যন্ত যে এই নামাজ পড়ব বাচ্চায়, এই নামাজের সব মা বাপে হইবা। খসি খসি বাচ্চাইতে দেখুন যে রমজান শরীফ আইলে মা বাবার দেখা দেখি তারাও রোজা রাখিলায়, এই রোজার সব মা বাপে হইবা। আর যে সময় বালিগ হয়ে যাব, সময় যাব, তার ফরজ হয়ে যাব তার উপরে, এই সময় আর মা বাপে আর হইতা না, তার আমল নামার মধ্যে তার সব কিছু উঠব। প্রত্যেকে আমরা আমল নামা লিখতে আসুন, কিরামান কাতিবিন ফিরিস্তা দুইজন আসুন ডাইনে বাউয়ে, এরা লিখতে আসুন আমরা খেয়ে কিতা করিয়ার, আমরা খেয়ে কিতা করিয়ার, কোন পথে চলিয়ার, কোন আমল করিয়ার, এটা সব সময় এগুলা লিপিবদ্ধ করতে আসুন। আল্লাহ তাআলা এটা জানেন না নি, সব কিছু দেখেন, আল্লাহর দেখার কুদরতি শক্তি আছে। এরপরেও আল্লাহ সাক্ষী হিসাবে ফরিস্তা দুইজন কিরামান কাতিবিন দুজন ফিরিস্তা রাখুন ডাইনে বাউয়ে, আমরা কি আমল করিয়ার, কীভাবে চলিয়ার, সব কিছু লিপিবদ্ধ করিয়া কিয়ামতের দিন আল্লাহ তাআলা এমন সব কিছুর হিসাব লইবা। বালা ছোটো একটা নেকি করি যদি ওটাও ছাড়া পড়তো না, ওটাও ধরা পড়বো আল্লাহ তাআলার কাছে। বড় একটা নেকি করি যদি ওটাও ধরা পড়বো। এর লাগে আমরা প্রত্যেকে হুশ করার দরকার। যত বালা কাম হল আছে এগুলারে খুব আঁকড়িয়ে ধরতাম, সময় থাকতে বালা আমল করিয়া, নেক আমল করিয়া, আল্লাহ তাআলার বন্দেগি করিয়া, আল্লাহ তাআলার হুকুমতে চলিয়া, আল্লাহ তাআলার করিব হইয়া আমরা দুনিয়া ছেড়ে যাইতাম। আমরা প্রত্যেকে বলা মনের মধ্যে একটা ধারণা রাখুকা, আর যত বদ আমল আছে এগুলা ছাড়ার চেষ্টা করুকা। চেষ্টা করলে প্রত্যেকেই হইব। সব কিছু মানুষের অভ্যাসটা মানুষের দাস, যে অভ্যাস করবা ও অভ্যাস হইব।
আপনি যদি ইচ্ছা করেন বালা কাম করতে তে বালা কাম করতে পারবা, আপনি যদি ইচ্ছা করেন বাদ কাম করতে তে বাদ কাম করতে পারবা। এই শক্তি আল্লাহ তালায় আপনার আমার প্রত্যেকের দান দিচ্ছেন, আল্লাহ তালায় এটা দিচ্ছেন। আল্লাহ তালায় আমরা প্রত্যেকের মনের মধ্যে আছে, আমরা প্রত্যেকেও এইরকমভাবে জেলা বালা কাম করতে চাই বালা করতাম পারি, বাদ কাম করতে চাইলে বাদ কাম করতাম পারি। এর লাগে ইচ্ছা করতাম হইব সব সময় বালা কাম করবার লাগে। আর যত বুড়া কাম আছে সব বুড়া কাম থাকে সব সময় বাঁচিয়া থাকার চেষ্টা করতাম হইব। আর মরণের চিন্তা আটতে বইতে সব সময় রাখতা, গাড়ি করে চলরা আপনি কলবর জিকির দমার জিকির করকা, আল্লাহর জিকির করি করি আপনি যাকা, কোন সময় একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হইব আপনার কোন অবস্থা হইব হইতে পারতাম না। গড় তাই বাড়াইতে সময় কলমা করি বাড়াইতা, প্রত্যেক দিন মানুষ মর রাইত পাইতেও ইন্না লিল্লাহির খবর পাওয়া যায় প্রায় খানো একদিনে সব জায়গাতে মরতে আসুন, প্রত্যেক দিন মানুষ মরতে আসুন। এরপরে আমরা ইবরাত হাসিল হয় না, এর বাদে আমরা নমাজ পড়তে গাফিল গাফলতি করি, এটা বড় কঠিন কাম। এরপরে মা বইনগুলোকে ঘুষ করে চলার দরকার। মা বইনরা বেপর্দা যদি চলাচল করেন, তো বেপর্দা চলিয়ে আনলে আল্লাহর লানত আপনার পড়ে দিব। আর পর্দার মধ্যে তাকিয়া শরীয়তের হুকুমতে আপনি চলেন যদি আল্লাহর রহমত নাজিল আপনার হয়ে দিব। এর লাগে ওয়াক্ত আইয়া আনলেও যে কোনো সময় হওয়ার সাথে সাথেও মহিলা হলে গরু নামাজ পড়িয়ে দিতা, আপনারা আর দেরি করতেন না। আর পুরুষ যারা আছেন এরা জমাত আইবার লাগি তৈয়ারি ইচ্ছা গিয়া, তৈয়ারি মসজিদের দিকে রওনা ইচ্ছা গিয়া ওইয়া জমাতের সাথে নামাজ আদায় করার চেষ্টা করতাম। আর মহিলা হলে ওয়াক্ত হওয়ার সাথে সাথেও অজু করিয়া আইয়া নামাজটা আদায় করে দিতাম। বেশি অংশে মানুষে নামাজে গাফলতি করিয়া অবহেলা করিয়া সময় গুয়াইয়া নামাজ পড়েন, এটা বদ আমল, এটা একটা বদ আমল। প্রত্যেকে চেষ্টা করতা ওয়াক্ত মতে নামাজ পড়তা, প্রত্যেকে নিয়ত করতা ওয়াক্ত মতে নামাজ পড়তা। ওয়াক্ত মতে নামাজ যদি পড়েন তে সব কাজের বরকত হইব, আমলও ভালো হইব। আর দেরিতে নামাজ পড়েন যদি নামাজের সময় গুয়াইয়া তে নামাজের যে ফজিলত একটা এটা যাইব গিয়া, ফরজ আদায় হইব কিন্তু ফজিলত একটা হইতে আছে বরকত এটা কমে যাব গিয়া। আর নমাজ রোজা সব কিছু ঠিকমতো আদায় করিয়া যে ইবাদত বন্দেগী করেন, কাম কাজ করেন, এই খামর মাঝে আল্লাহ তাআলা বরকত দিবা, রোজির মাঝে আল্লাহ বরকত দিবা। এর লাগে আমরা প্রত্যেকে চেষ্টা করতাম পাঁচ ওয়াক্ত নামাজ জমাতের সাথে পড়ার আদায় করতাম, শেষ সাইড উঠিয়া আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতাম, আটতে বইতে চলতে ফিরতে সবসময় আল্লাহর জিকির কলবর মধ্যে জারি রাখতাম। আর সবসময় মরণের কথা ইয়াদ রাখতাম। মরণের কথা যে বেশি ইয়াদ করব এ গুনার থেকে বাঁচব। মরণের কথা ইয়াদ যে বেশি করবা এই গুণার থেকে বাঁচতে পারবা। আর যে মরণের কথা স্মরণ রাখতা না, এ শয়তানে ইয়া তাহলে ক্যাপচার করে দিব।
শয়তানে ক্যাপচার করিয়া খালি বুড়ার দিকে টানবো, আর আপনি বুড়ার দিকে যাইতে থাকবা। এর লাগে আল্লাহ তাআলা আমরা সকলের হেদায়ত করার হেদায়ত করুক, সঠিক আমল করার তৌফিক দেও। যতদিন হায়াত আছে আল্লাহ তাআলা হায়াত দিছেন, ওদিন যেন আমরা সঠিকভাবে নামাজ, রোজা, ইবাদত বন্দেগী আদায় করতাম পারি। আল্লাহ তাআলা আমরা তৌফিক দেখ, সবে হোক আমিন। আমি কোনো ওয়াইজও নাই, কিছু কাজ করতাম পারতাম না, অভ্যাসও নাই, আর আমার শারীরিকও দুর্বল। আমি হাজির খান দিছি একমাত্র নেক মহফিলও। আল্লাহ তাআলা এই নেক মহফিলের খাতিরে আমার গুনাহ খান আল্লাহ মাফ করে দিতা, আর শেষ সময় খানো যেন আল্লাহ খাতিমা বিল খয়ের নসিব করতা। সবাই দোয়া করুক, সবার কাছে আমি দোয়া চাই। আর।